Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য। এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে বারবার রিপিট হয়েছে গ্রুপ সি ডির জন্য। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ফুজিয়ামা আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জাপানে অবস্থিত ফুজিয়ামা আগ্নেয়গিরি। Option B is the correct answer. Okay, Japan. এর পাশাপাশি তোমরা মনে রাখবে এটি হলো একটি সুপ্ত আগ্নেয়গিরি। জাপানের ফুজিয়ামায় যে আগ্নেয়গিরিটি রয়েছে এটি হচ্ছে একটি সুপ্ত আগ্নেয়গিরি। ওকে, এবং জাপানের রাজধানীর কথা যদি বলা হয়, টোকিও হলো জাপানের রাজধানীর নাম এবং সেখানকার মুদ্রা হচ্ছে ইয়েন হলো জাপানের মুদ্রার নাম। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো দু নাম্বার, নিম্নলিখিত কোনটি ইনপুট ডিভাইস? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, খুবই গুরুত্বপূর্ণ। উপরের সব, মাউস, কিবোর্ড, স্ক্যানার এগুলি সবই হচ্ছে একটি input device. Option D is the right answer. Next দেখো তিন নম্বর প্রশ্ন, সিপিইউর সম্পূর্ণ নাম কি? Full form of C P U. তোমাদের পরীক্ষাতে সিপিইউ এ ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে, তো এটার সঠিক উত্তর হয়ে যাবে central processing unit. Option A is the correct answer, সিপিইউর full form. এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, এগুলো তোমাদের পরীক্ষাতে আসে, যেমন ভ্যাটের ফুল ফর্ম কি? ভ্যাটের ফুল ফর্ম তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সিপিইউর ফুল ফর্ম কি? ওকে, যেটা বললাম central processing unit, VAT value added tax. Okay, প্যানের কথা যদি বলা হয়, প্যানের হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, প্যানের ফুল ফর্ম। এর পাশাপাশি আসতে পারে তোমাদের এটিএমের ফুল ফর্ম কি? Automated teller machine. জিডিপির কথা যদি বলা হয়, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তো এ ধরনের তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, অবশ্যই পারলে তোমরা স্ক্রিনশট করে নোট করে নেবে পয়েন্টগুলো। নেক্সট হচ্ছে চার নাম্বার প্রশ্ন, এক কিলোবাইট অর্থাৎ এক কেবি সমান কত বাইট? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হাজার চব্বিশ বাইট। ওকে, এক কিলোবাইট সমান হাজার চব্বিশ byte. Option A is the right answer. Next প্রশ্ন দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, ডাব্লিউটিওর সদর দপ্তর কোথায় অবস্থিত?
তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে ডাব্লিউ দিয়ে যা আছে World Trade Organization, World Health Organization, W M O, এগুলি সবেরই হেডকোয়ার্টার হচ্ছে জেনিভাতে অবস্থিত। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জেনিভাতে অবস্থিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে নেদারল্যান্ডের হেগের কথা। ওকে, আইসিজের হেডকোয়ার্টার নেদারল্যান্ডের হেগে। ওকে, ইউনেস্কোর কথা যদি বলা হয় হেডকোয়ার্টার প্যারিসে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, রাউপ লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্বন্ধিত? রাউপের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে জম্মু অ্যান্ড কাশ্মীরের লোকনৃত্য হলো Raup. Option C is the correct answer. গুজরাটের কথা যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে গরবা, তাছাড়াও ডান্ডিয়া, এগুলি সবই গুজরাট। পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় ছৌ নৃত্য, এটি পশ্চিমবঙ্গের লোকনৃত্য। কেরল রাজ্যের কথা যদি বলা হয় কথাকলি নৃত্য, এটি কেরল রাজ্যের। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হচ্ছে সাত নম্বর প্রশ্ন, শিপকিলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, হিমাচল প্রদেশে অবস্থিত শিপকিলা গিরিপথ। অপশান এ সঠিক উত্তর। ওকে, শিপকিলা গিরিপথ হিমাচল প্রদেশের তিব্বত সংযোগস্থলে অবস্থিত। ওকে, হিমাচল প্রদেশের দুইটি রাজধানী তোমরা মনে রাখবে। হিমাচল প্রদেশের গ্রীষ্মকালীন রাজধানীর কথা যদি বলা হয় সিমলা, এটি হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী। ওকে, এবং ধর্মশালার কথা যদি বলা হয় ধর্মশালা, এটি হচ্ছে শীতকালীন রাজধানী। ওকে, তো গ্রীষ্মকালীন হচ্ছে সিমলা এবং ধর্মশালা হচ্ছে শীতকালীন। নেক্সট হচ্ছে আট নম্বর প্রশ্ন, জুট উৎপাদনে প্রথম কোন রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে Paschimbanga. Option B is the right answer. Jute উৎপাদনে প্রথম স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। ওকে, পশ্চিমবঙ্গের রাজধানী কথা যদি বলা হয় কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী, হুগলি নদীর তীরে অবস্থিত। ওকে, প্রাসাদ নগরীর কথা যদি বলা হয় প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে। ইডেন গার্ডেন কোথায় অবস্থিত? ইডেন গার্ডেন এটিও কলকাতাতেই অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, প্রথম পরমাণু বোমা কোথায় বিস্ফোরণ ঘটানো হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম পরমাণু বোমার কথা হিরোশিমাতে। Option B is the right answer. হিরোশিমাতে প্রথম পরমাণু বোমা বিস্ফোরণ ঘটানো হয়। তোমরা মনে রাখবে প্রথম হিরোশিমাতে ছয়ই আগস্ট ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে যে বোমাটির নাম কী ছিল? লিটিল বয় নামে পরিচিত।
ওকে, লিটিল বয় নামে পরিচিত। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে হিরোশিমাতে এই বোমাটি ফাটানো হয়। ওকে, এবং দ্বিতীয় যেটি নাগাসাকিতে যেটি বিস্ফোরণ ঘটানো হয়েছিল নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, যেটি ফ্যাট বয় নামে পরিচিত যে বোমাটি। ওকে, তোমরা মনে রাখবে জাপানে এই দুটি বোমা বিস্ফোরণ ঘটানো হয়। জাপানের রাজধানীর কথা, টোকিও হলো জাপানের রাজধানীর নাম এবং সেখানকার মুদ্রা হচ্ছে ইয়েন। ওকে, এবং পরমাণু বোমা ফেলে কোন দেশ ফেলেছিল যদি বলা হয়, আমেরিকা দেশ। ওকে, আমেরিকা পরমাণু বোমা ফেলেছিল। তাহলে আমেরিকার সম্বন্ধে কিছু জেনে নাও। সেখানকার মুদ্রার কথা যদি বলা হয়, আমেরিকার মুদ্রা হচ্ছে ডলার। ওকে, রাজধানীর কথা যদি বলা হয় ওয়াশিংটন। ওকে, ওয়াশিংটন ডিসি। এর পাশাপাশি নিচে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও পরমাণু বোমা কে আবিষ্কার করেন। এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক রইল, কে আবিষ্কার করেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন দেখো দশ নাম্বার, সুনামি কি কারণে হয়? তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সমুদ্রতলে ভূমিকম্পের ফলে সুনামি হয়। Option D is the right answer. Tsunami কি? সুনামি ফ্রেন্ডস একটি জাপানি শব্দ। ওকে, সুনামি হচ্ছে একটি জাপানি শব্দ। সুনামির দেশ কাকে বলা হয়? জাপানকেই বলা হয় সুনামির দেশ। ভূমিকম্পের ফলে সৃষ্টি যে বৃহৎ সমুদ্র ঢেউ জাপানে বলা হয় সুনামি, তোমরা মনে রাখবে। ওকে, এবং এই ভূমিকম্পের যে তীব্রতা মাপা হয় কোন যন্ত্রে মাপা হয় তোমরা মনে রাখবে রিক্টার স্কেলে। ওকে, রিক্টার স্কেলে মাপা হয়। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে প্রায় কত শতাংশ বন আছে? কত শতাংশ বন আছে ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বাইশ থেকে তেইশ পার্সেন্ট রয়েছে বন। ওকে, মনে রাখবে তোমরা, option B is the right answer. এবং কত থাকা প্রয়োজন যদি বলা হয়, কত বন থাকা প্রয়োজন? তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট বন থাকা প্রয়োজন বর্তমানে, কিন্তু রয়েছে বাইশ থেকে তেইশ পার্সেন্টের মতো রয়েছে। ওকে, এবং ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে বেশি বন কোথায় রয়েছে? ক্ষেত্রফলের দিক থেকে যদি বলা হয় ফ্রেন্ডস, রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি বন রয়েছে। এবং পার্সেন্টেজের দিক থেকে যদি বলা হয় কোন রাজ্যে রয়েছে? মিজোরামে রয়েছে। ওকে, মিজোরাম রাজ্যে পার্সেন্টেজের দিক থেকে রয়েছে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ঘন বন সবচেয়ে বেশি কোন রাজ্যে রয়েছে? ঘন বনের কথা যদি বলা হয়, ঘন বন রয়েছে অরুণাচল প্রদেশে। ওকে, অরুণাচল প্রদেশে সবচেয়ে বেশি ঘন বন রয়েছে। এবং বন গবেষণাগার কেন্দ্রের কথা যদি বলা হয় দেরাদুনে অবস্থিত।
নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, হরগোবিন্দ খুরানা কি আবিষ্কার করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জেনেটিক কোড আবিষ্কার করেছিলেন Hargobind Khorana. Option B is the right answer. Okay, এর পাশাপাশি মনে রাখবে হরগোবিন্দ খুরানা নোবেল পুরস্কার পান উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে চিকিৎসার জন্য। ওকে, জেনেটিক কোডের জন্য তিনি নোবেল পেয়েছিলেন। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? ব্লাড গ্রুপের কথা যদি বলা হয় ল্যান্ডস্টেনার। ওকে, ল্যান্ডস্টেনার, কার্ল ল্যান্ডস্টেনার আবিষ্কার করেন ব্লাড গ্রুপ। ওকে, এবং ভিটামিন কে আবিষ্কার করেন? Casimir Funk. Okay, Casimir Funk আবিষ্কার করেন ভিটামিন, এবং কোষ রবার্ট হুক আবিষ্কার করেন। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, কুচিপুড়ি ভারতের কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য হলো Kuchipudi. Option B is the right answer. রাজধানীর কথা যদি বলা হয় অমরাবতী হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী। এর পাশাপাশি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও বর্তমানে চিফ মিনিস্টার কে রয়েছেন অন্ধ্রপ্রদেশের। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম আক্রমণকারী কে ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মোহাম্মদ বিন কাসিম হলেন ভারতের প্রথম মুসলিম আক্রমণকারী। Option C is the right answer. Next প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, ভারতের সংসদের অঙ্গ হল। এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রপতি। ওকে, রাজ্যসভা, লোকসভা এগুলি নিয়ে হচ্ছে ভারতের সংসদ। Okay, option C is the right answer, রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, কোন শিলায় স্তর থাকে না? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান এ, আগ্নেয় শিলায় স্তর থাকে না। Okay, option A is the right answer. আগ্নেয় শিলার উদাহরণের কথা যদি বলা হয় গ্রানাইট। ওকে, গ্রানাইট হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। এর পাশাপাশি পাললিক শিলার উদাহরণের কথা যদি বলা হয় বেলে পাথর, বেলে পাথর, চুনা পাথর, এগুলি হচ্ছে পাললিক শিলার উদাহরণ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে জীবাশ্ম দেখতে পাওয়া যায় কোথায়? তো পাললিক শিলায় দেখতে পাওয়া যায় জীবাশ্ম, তোমরা মনে রাখবে জীবাশ্ম দেখতে পাওয়া যায় পাললিক শিলাতে। ওকে, এবং পাললিক শিলাকে কি বলা হয়? স্তরীভূত শিলাও বলা হয়। কয়লা, খনিজ তেল সঞ্চিত থাকে কোথায়? এই পাললিক শিলাতেই সঞ্চিত থাকে। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলিকে কি নামে পরিচিত?
সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer. তোমরা মনে রাখবে ধ্রিয়ান নামে পরিচিত রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়ি। Okay, option A is the right answer. এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন খাদর। খাদর কি? গঙ্গা সমভূমির নতুন যে পলিগঠিত ভূমি তাকে বলা হয় খাদর। ভাঙ্গর কাদের বলা হয়? গঙ্গা সমভূমি অঞ্চলের প্রাচীন যে পলি দ্বারা গঠিত ভূমি তাকে বলা হয় ভাঙ্গর। এবং ভাবর কাকে বলা হয়? ভাবর বলা হয় হিমালয় পাদদেশের যে নুড়ি বালি ভূমিকে বলা হয় ভাবর। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, তিব্বতে ব্রহ্মপুত্র নদী কী নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সাংপো নামে পরিচিত তিব্বতে ব্রহ্মপুত্র নদী। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত। ওকে, ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত। এখান থেকে আরও কিছু পয়েন্ট মনে রাখবে। ব্রহ্মপুত্র যদি তিব্বতের কথা যদি বলা হয়, তিব্বতে ব্রহ্মপুত্র নদী সাংপো নামে পরিচিত, অপশান বি সঠিক উত্তর হয়ে গেল। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল যদি বলা হয় তিব্বতের মানস সরোবরের কাছে, ওকে, চেমাং দুং হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মপুত্র নদী। ওকে, ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্যের কথা যদি বলা হয় উনত্রিশশো কিলোমিটার হচ্ছে যার দৈর্ঘ্য, এবং যার মধ্যে ভারতের রয়েছে ওকে আটশো পঁচাশি কিলোমিটার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে troposphere. Okay, option A is the right answer, যাকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। ওকে, এবং সর্বোচ্চ স্তরের কথা যদি বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর। ওকে, এখান থেকে আরও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, কোন স্তরে মেরুজ্যোতি সৃষ্টি হয়? মেরুজ্যোতি সৃষ্টি হয় যদি বলা হয় আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, মারামা।